দেখো, কথায় আছে যত্ন করলে কি না হয়। আমার মরে যাওয়া গাছটা, তোমাদের দাদাভাই বলেছিল কোমায় চলে গেছে গাছটা, তাও আমি এত যত্ন করেছি বলে আজ আমায় কত সুন্দর উপহার দিয়েছে সে।
Good morning friends, welcome back to my channel homecookkabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তো একদম আমার সকাল তো তোমরা জানোই কখন শুরু হয়। অনেক সকালে উঠেছি, মশার কামড়ে ফুল তুললাম। ও হ্যাঁ, আজকে সব থেকে হচ্ছে আমার ছোট্ট সেই তোমাদের দাদাভাই আমাকে বলতো না যে আইসিইউতে চলে গেছে, কোমায় চলে গেছে, ওই গাছটার বাঁচবে না, সেই নীলকণ্ঠ ফুল গাছ, অপরাজিতা ফুল গাছটা লাগিয়েছিলাম, সেই গাছে আজকে আমার দুটো ফুল ফুটেছে। এত সুন্দর এরকম থোক ফুলগুলো, আর পুরো নীল একদম ডিপ যে বেগুনটা, সেটা দারুণ। দুটো ফুলই তুলে রেখেছি, ফুল তো তুলে রেখেছি, জবা ফুলও ফুটেছে বেশ, টগর ফুলও তো সব তুলিনি গাছে এখন কত রয়েছে, যা মশার কামড় তাও অনেকগুলোই তুলেছি, যতটা পেরেছি, এখনও প্রচুর রয়েছে গাছে। আবার ওই দিকে একটা গাছ আছে জবা গাছের পিছনে, ওটাতেও দেখছি ফুটছে, কিন্তু মশার আর আমার তো অত দরকার নেই, ওগুলো আবার তুলতেও না সকালবেলা খুব কষ্ট হয়, সব লেগে লেগে থাকে মার্বেল এসে। তার কিন্তু জানি না শরীরের যে অবস্থা, পুজো টুজো দিতে পারবো কি না, কি আর বলবো তোমাদেরকে। ঠাকুরকে রাখছি, ঠাকুর যেন পুজোটা দিতে পারি। যে কাজকর্ম তো আর শেষই হচ্ছে না, সে সকাল থেকে এক নাকারে করে যাচ্ছি। তো মানে মেয়ের বাবার একরকম, মেয়ের একরকম, মেয়ের টিফিন, মেয়ে আবার মেয়ে আজকে আলাদা টাইমে খেলো, মেয়ের বাবা আজকে, মানে সমস্ত কিছু আলাদা। একজন বেরোলো আটটা, একজন বেরোলো নটায়। মেয়ে আবার সাইকেল নিল না, ওর গ্রাফিক্সের অনেক কিছু জিনিসপত্র আজকে নিয়ে যেতে হলো। আমি বললাম একদম সাইকেল নিয়ে আসা সব ভেঙে যাবে, জানি না কী করে ট্রেনে উঠেছি। দু এমনিতে পিছনে অত বড় ব্যাগ, এদিকে একটা সামনে, এদিকে আর একটা, বাপরে বাপ অত জিনিস নিয়ে এই ভিড় ট্রেনে, আবার অটোতে, আমি জানি না যে কীভাবে দুবার অটো সাইকেল নিয়ে যায়নি যেত, তাহলে এখান থেকে অটো করে স্টেশন, আবার স্টেশন থেকে নেবো অটো করে কলেজ, দুবার অটোতে উঠতে হবে, একবার ট্রেনে। যাই হোক, তারপরে মাছ নিয়ে এসেছিল, সে মাছ চিংড়ি মাছ, সব ছোটো বড়ো মিক্স করা চিংড়ি মাছ ছিল, সে বসে বসে ছাড়ালাম, ছাড়িয়ে ঠাড়িয়ে মাছটা ধুয়ে টুয়ে সব রেখে আর আমি এবার তোমাদের কাছে একটু আসলাম কথা বলতে। এটাই হচ্ছে আমার একটু রেস্ট, বুঝতে পেরেছো তো? এই চা খেতে খেতে একটু তোমার সঙ্গে কথা বলছি, তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো এই যে রান্না বসিয়ে দিলাম, মাছ টাছগুলো সব তো ধুয়ে টুয়ে সব নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তোমাদেরকে তো বললাম। তারপরে দেখো পার্শে মাছ মাছ এগুলোকে একবারে সব ভাজবো না, তিনটা আগে ভেজে নিই, তারপরে দুটো রয়েছে ওটা পরে ভাজবো, নাহলে একবারে দিলে ভেঙে যাবে মাছটা। এমনিতেই পার্শে মাছ একটু ভেঙে যায়, খুব সাবধানে তুলতে হয়। যাক, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। দুটো কড়াতে রান্না বসিয়েছি, দু রকম হবে, মানে তিনটে মানুষ একই মাছ দুরকমভাবে করতে হবে। এটাতে বড়, এটাতে করব একটু ঝোল মতো, এই যে একটু কালো জিরে দুটোতেই ফোড়ন দিলাম, এটাতে একটু পেঁয়াজ দিলাম সামান্য একটু, যেহেতু সামুদ্রিক মাছ, একটু পেঁয়াজ দিয়ে তারপরে দেখো এখানে হচ্ছে, এখানে আমার আর মেয়েরটা করব। ওখানে তেলটা দেখছি একটু গরম হোক, তারপরে এটা বসিয়ে নিই। বেগুন আর আলু দিয়ে এটা রান্না করব, একটু গামাখা গামাখা ঝোল ঝোল মতো। আর আমাদেরটা করব সর্ষে পোস্ত দিয়ে যেটা করে সেটা করবো আমি ঝাল, কারণ ওটা মেয়েও খুব ভালোবাসে, আমিও ভালোবাসি।
এই দেখো এটাতে একটু তেলটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে একটু ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর একটু টমেটো দিয়ে দিলাম, আর একটু হলুদ। নুনটা তোমার ওই সর্ষে পোস্তর মধ্যে মিক্সড করে রেখে দিয়েছি। বাস একটু নাড়া, গ্যাসটা সিম করা আছে কিন্তু একটু নাড়াচাড়া করছে, আর ওটাও আবার ভাজছি ওটা, এটা একটু সিমটা করে ক্যাপসিকামটা দিলে না ভীষণ ভালো লাগে খেতে, জানো তো, একটা সুন্দর ফ্লেভার ওঠে। এই দেখো সব ভিজিয়ে রেখেছিলাম, মানে ই একটু পোস্ত সামান্য একটু শিল বেটে নিয়েছি আজকে, খুব অল্প তো ওটার মিক্সিতে হবে না। আর সর্ষের যে পাউচ প্যাকেট পাওয়া যায় গুঁড়ো, সেটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু আর সর্ষে তো কষাতে হয় না, দিয়ে জল দিয়ে এবার মাছটা ফুটবে এর সাথে, দারুণ লাগে কিন্তু এটা খেতে। এবার দেখো এদিকে আলু বেগুনগুলো ভাজছি, বেগুনগুলো আলাদা তুলে রেখে দেবো, ভাজা হয়ে গেলে। এই যে বেগুন তুলে রেখে দিয়েছি, আলুটা এবার সামান্য একটু জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর টমেটো এক চিমটি, বাস দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে ভালো করে এবার জলটা দিয়ে দেবো। এদিকে এটা দেখো হচ্ছে, এই যে অল্প করে জল দিয়ে দেবো, কারণ অ্যাকচুয়াল পার্শে মাছের দেবে সর্ষে পোস্ত ঝালটাই বেশি ভালো লাগে, আবার পেঁয়াজ দিয়েও ঝাল করা যায়, কিন্তু তোমাদের দাদাভাইয়ের তো সর্ষে পোস্তটা খুব একটা মানে পোস্তটা ভালোবাসে, সর্ষেটা তো খুব একটা স্যুট করে না, ওই জন্য দুরকমই করতে হলো, আর কিছু করার নেই। এবার দেখো আমার এই মাছটা হয়ে গেছে, যেটা ঝাল করছি, ধনে পাতা দিয়ে দিলাম, আর একটু কাঁচা সর্ষের তেল তো দেবোই মাস্ট, এটা একদম, হুম, আর ভীষণ ভালো লাগে কাঁচা সর্ষের তেল একটু দিলে। বাস একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু টাঙিয়ে নামিয়ে নেবো, হয়ে এসছে, আর একটু সামান্য ই হয়ে যাবে, নামিয়ে নেবো। গ্যাসটা সিম করাই আছে, এটা তো সিম করে করেই করলাম পুরো। তারপর দেখো এদিকেও দেখো হয়ে এসছে, বেগুনটা মাঝখানে দিয়ে দিয়েছিলাম, যখন দেখেছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, বাস একটু গামাখা ঝোল রাখলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম। এটা খেতেও কিন্তু ভালো হয় জানো তো, এটাও খারাপ হয় না কিন্তু খেতে। এবার দেখো যার যেটা খেতে হবে করতে তো হবেই, বাস এটা একদম হয়ে এসছে, এটাও হয়ে এসছে, দুটো মাছই আমার কমপ্লিট হয়ে গেল। এই দেখো ফাইনাল একদম লুক, সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল। তারপরে আবার কড়া ধুয়ে মাঝখানে একবার ই করে আমি টিফিন খেয়ে নিয়েছিলাম যখন মাছ রান্না হচ্ছিল। আর দেখো কড়াতে ই দিয়ে দিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এ করবো হচ্ছে কি বলো তো, এঁচোড় চিংড়ি। বললাম না চিংড়ি মাছগুলো যে ছোটো বড়ো মিশিয়ে চিংড়ি মাছ এনেছে, আজ আমার কতক্ষণ টাইম লেগে গেছে চিংড়ি মাছ পরি করতে। পার্শে মাছ তো কাটা ছিল, ধুয়েছি ভালো করে হয়ে গেছে। বাস এবার কড়াতে একটু রসুন ফোড়ন দিচ্ছি। এত কিছু জিনিস আনা হচ্ছে, আমার তেজপাতাটা আনতে কিছুতেই মনে থাকছে না।
রসুনটা একটু ভাজা ভাজা করে এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দুটো পেঁয়াজ কাটা হয়েছিল, একটাতে ওই মাছে তো একটুখানি দিলাম, যেটা বেগুন আলু দিয়ে করলাম, এটাতেই বেশি দিচ্ছি এঁচোড়ে। বাস পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নেবো। আর এঁচোড়টা না আমি সেদ্ধ করে রেখে দিয়েছি আগেই। দেখো পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। আর মেয়েও echor chingri খুব ভালোবাসে, আমারও ভালো লাগে। তবে কি বলো তো, আমাদের না একটু বেশি হয়ে যায় এঁচোড় চিংড়িটা, কারণ ওর বাবা তো এঁচোড় খাবে না, ওই আলুটা একটু তুলে দেবো, ওইটুখানি খাবে। মানে আমি আর মেয়েই খাবো এটা, ওর বাবার নাম মাত্র একটুখানি মানে আলু তুলে দেবো বা এক পিস এঁচোড় দিলাম, কারণ ওর খাওয়া খুব একটা স্যুট করবে না, তো ওই জন্য আমি আর দিই না ওকে। খুব সুন্দর করে এটা কষিয়ে নিলাম। আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, একটু টমেটো কেচাপ দিয়েছিলাম, সামান্য একটু কাঁচা লঙ্কা তো ঝালের জন্য আমরা দিই, আর রেড চিলিটা হচ্ছে কালারের জন্য। দু একটা চিনির দানাও দিয়েছিলাম, সামান্য একদম দু একটা দিয়ে। এবার আলুটা কষানো হয়ে গেছে, দেখেছো কি অসুবিধা হচ্ছে, একাতে ফোন রয়েছে। এবার এঁচোড়টা সেদ্ধ করা এঁচোড়টা দিয়ে দিলাম। এবার দুটো ভালো করে কষিয়ে নেবো। এই যে একটু সাঁড়াশি দিয়ে এবার ঠিক করে নিলাম কড়াটা, খুব সুন্দর করে কষিয়ে নিলাম। দেখো কষানো হয়ে গেলে, এই যে কষানো হয়ে গেছে আমার। এবার একটু মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, যতটুকু আমার এঁচোড়টা মানে হতে সেদ্ধ হতে হবে। মোটামুটি তো এঁচোড় সেদ্ধই আছে, আর একটু সেদ্ধ হতে টাইম লাগবে। বাস এবার যখন টকবক করে একদম কালারটা দেখেছো, এঁচোড় নিরামিষও সেদিনকে করেছিলাম, বেশ ভালোই হয়েছিল ঘি গরম মশলা দিয়ে। এটা তো চিংড়ি মাছ দিয়ে করছি, মোটামুটি হয়ে গেছে। তবে এঁচোড়ে এইটুখানি গামা গামা ঝোল রাখতে হবে, নাহলে না রাতের দিকে একদম টেনে যাবে, জানো তো। আমি একবার একদম শুকনো করেছিলাম, রাতের দিকে দেখছি বাবা কী একদম শুকনো হয়ে গেছে। এই জন্য এইরকম পজিশনেই রাখতে হবে এঁচোড়টা। একদম গরম মশলা টশলা সব দেওয়া হয়ে গেল, ভাতও এদিকে হয়ে এসছে। বাস আমার এঁচোড় রান্না হয়ে গেল। এবার দেখো দুটো বাটিতে ঢেলে রাখলাম। বড় বাটিটা হচ্ছে বিকেলের জন্য রেখে দিই, লাগবেও না মনে হয় বিকেলে অতটা জানি না, যাই হোক যা হবে লাগবে লাগবে। ছোটো বাটিটা এখন আমার জন্য আলাদা তুলে রাখলাম। আমি না এরকম ভাগ করে রাখতেই খুব পছন্দ করি।
দেখো রান্না টান্না হয়ে গেল, যেন একটু দেরি হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেল। তো গরম লাগছে না, ভালো লাগছে না। বেসিন টেসিন সব পরিষ্কার, এই যে বাসন টাসন সব শুকিয়ে গেছে, কাছাকাছি আছে মেয়ের কালকে কলেজের ড্রেস, বাবার অফিসের সব রয়েছে। এখন কাছাকাছিটা সেরে তারপর স্নান করলে পুজো দিলে ফ্রেশ একদম। চলো তাহলে যাই। দেখো পুজো দেওয়া হয়ে গেল। জবা ফুল, গাঁদা ফুল কালকে কয়েকটা রেখে দিয়েছিলাম, নয়নতারা। সব থেকে দেখো আমার ওই ছোট্ট নতুন গাছে নীলকণ্ঠ, আবার ওই নীলকণ্ঠ গাছটাও ফুটেছিল তিনটে, এই যে এখানে দেওয়া আছে দুটো। এটা বেশ লাইট ভায়োলেট, বেশ থোক থোক ফুলগুলো দেখা, ছোট্ট গাছে দুটো ফুল ফুটেছে, আর কালারটা কত সুন্দর, কি ভালো লাগছে। যাক বাবা, আমি ঠাকুরকে পুজো দিতে পারলাম আজকে, খুব চিন্তায় ছিলাম যে গাছে এখনও কত টগর ফুল।
পুজোটা দেওয়া হয়ে গেলে আমার মনে একটা আলাদা শান্তি আসে। এই দেখো পুজো দিয়ে কাপড় জামা সব একবারে নিয়ে আয়ে মানে যেগুলো যেগুলো একটু একটু ভিজে আছে বারান্দায় দিলাম, আর যা রোদ অর্ধেক শুকিয়েই গেছে। তারপরে এই যে খেতে বসে গেলাম, ভাত আর echor chingri আর পার্শে মাছের ঝাল আমার মেয়ের জন্য করেছি, মেয়ে তো নেই, মেয়ের তো ভীষণ পছন্দের এই খাবার। আর একটু পাঁপড় ভাজা নিয়ে নিচ্ছি, আর কালকের একটু ডাল ছিল সেটা একটু নিয়ে নিলাম। তাহলে এখন খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের কাছে চলে এসেছি। এখন বাজে হচ্ছে ছটা চল্লিশ বাজে। এখন তো এরকম সময়ই হবে, এরপর সাতটা সময় হয়ে যাবে, সাতটা পাঁচ দশ হয়ে যাবে। মানে কেন বলো তো, মানে ছাদে আজকে এত সুন্দর বাইরে এখানে হাওয়া দিচ্ছে না, বারান্দা তো বসে চাটা বসিয়ে তো একটু হাঁটা চলা বারান্দায় যাচ্ছি, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। এত প্রচুর মানে কীরকম গরমটা পড়ে গেছে তো। দুপুরবেলা আজকে খেতে বসেছি, তখন মেয়ে ফোন করেছে, মামি আমি কলেজ থেকে বেরিয়ে যাচ্ছি। তখন দুটো দুটো বেজে গেছে। আমি বললাম এখন কেন? বলছে আজকে আমাদের ব্রেক টাইম দেয়নি, ব্রেক টাইমের পরে যে ক্লাসটা হলো টানা ক্লাস হয়ে গেছে, ওই জন্য। আমি এই রে, তার টিফিন টিফিন খেয়েছিস? বলছে না আমি টিফিন খাইনি। আমি তোর ক্যান্টিনে ঢুকে খেয়ে নে বসে। না সময় না এখন। ও জানে কি যত তাড়াতাড়ি ট্রেন ট্রেন ধরে, ওই জন্য আমি টোটোতে উঠে যাচ্ছি। আজ এই বাবা, এবার স্টেশনে এসে দেখেছি ওই টাইমটা ট্রেনটা অনেকটা গ্যাপ আছে, মানে একটা চলে গেছে আগে বেরিয়ে গেছে, তারপর একটু আমি দেখ, আমি তাও বললাম যে ঠিক আছে তুই স্টেশনে বসে একটু খেতে থাক, কী করবি আর, খিদেও তো পেয়ে গেছে, তখন টাইমও হয়ে গেছে, দেখছি স্টেশনে বসে আছে। আমি তখন অ্যাপ অ্যাপটা খুলে দেখছি তিনটে বাজে দশ স্টেশন। আমি যে কখন বাড়ি আসবে, সেই আমি টিফিন করে দিয়েছি সেই খাওয়া। তারপর আমি বললাম তুই খেতে থাক, যে অ্যানাউন্সমেন্ট করবে তুই তখন টিফিনটা ভরে নিবি, বা ট্রেনে উঠে ফাঁকা পেলে খাবি। তো তাই করেছে মনে হয়। তারপর আমি বললাম খেয়েছিস? বলছে হ্যাঁ। তারপর দেখলাম চারটের সময় বাড়ি আসলো। না আজকে কত তাড়াতাড়ি বেরিয়ে অত লেটে, ওই সময় একটা ট্রেনটা মানে ইটা ঠিক মতো অ্যাডজাস্ট হয়নি টাইমটা। ও আমাকে তখন ফোন করেছে খেতে বসে, তখন দুটো আমার খাওয়া হয়ে গেছে অলরেডি, হ্যাঁ ওই দুটো পনেরো কুড়ি ফুড়ি হবে। তো তারপরে হয়তো হেলতে হেলতে বেরোবে। আমি তো টি ওই কলেজে গিয়ে মানে ক্যান্টিনে তুমি বলেছিলে না, তুমি একটু ঢুকি মেরেছি, বলে দেখি কি ভিড় ক্যান্টিনে, ওই জন্য আর চান্স নেয়নি, সোজা টোটো জন্য ই করেছে, জান টোটো তো আবার লাইন পড়ে যাবে, মানে সবই তো কলেজ স্টুডেন্টের, আর সব বাস চলে একদম কলেজের গেটের সামনেই টোটো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু সব তো পরপর পরপর উঠে যাচ্ছে। তা যে থাক বাড়ি এসে ওই রোদের মধ্যে, আর আজকে তো ও টোটো নিয়ে টোটোতে টোটোতেই যাবে, যা কপাল ভালো কি স্টেশনে নেবে না, টোটোটা পেয়ে গেছিলো। আমি বললাম আবার আমাদের স্টেশনে না পেয়ে নেবে, টোটোতে লাইন দিতে হবে, চার পাঁচজন না হলে তো ছাড়বে না অটো। তারপরে বললো যে না ছেড়ে দিয়েছে, তিনজন না চারজন ছেড়ে যে এখন ছেড়ে দিতে চলে এসেছে। এসে খুব ক্লান্ত, কারণ এত আজকে জিনিসপত্র নিয়ে গেছে, আমি সব ঠিকঠাক নিয়ে এসেছি। আমি এখনও গ্রাফিক্সে এই বড় বাক্স মতো সব ই রয়েছে, আমি এখনও চেক করিনি। আমার মেয়ের ভীষণ ফেলে আসা স্বভাব, স্কুলে যা করতো না, দুটো তো বড় বড় নিয়ে গেছি পিঠে, হেল ঢুকছি যখন আমি বারান্দাতে দেখছি হেলতে তুলতে তুলতে ঢুকছি, ও আর পাচ্ছে না। ওর বাবাকে বলছে তাহলে আমি সেদিনকে অত কষ্ট করে ওই বোর্ডটা তো ওই যে ওখানে রাখা আছে, যে বোর্ডটা ও কী করে নেই তুমি আর ও কী বলবো আর। তার তো সারা রাত ঘুম নেই এ নেই, ও মেয়ে আসবে কখন মেয়ে, তারপরে দিদির সঙ্গে ফোনে কথা এই করতে করতেই দিনটা গে দুপুরটা পুরো একদম। তারপরে মেয়ে শুয়ে পড়লো, মেয়ে মোবাইল দেখতে দেখতে শুয়ে পড়েছে, আমি ওর পাশে একটু শুয়েছি, আমার আর ঘুম হয়নি, আমি জল ভরতে দেখি ঘুমিয়ে পড়লো। ওই এই মাত্র এখন ডেকে ডেকে তুললাম ওকে, তুললাম নিজে এখন ফ্রেশ হয়ে গেছি, চুল টুল আসতে পড়তে বসে যা, টিফিন দিচ্ছি এক্ষুনি। তা আমি তারপরে ছাদে গেলাম, আজকে একটু আগেই গেছি, ছটা বাজতে পাঁচ তখন চলে গেছি। কি সুন্দর হাওয়া দিচ্ছিলো তো, না যায় বেশ সুন্দর হাঁটছিল। ওই দেখো পর্দাটা দেখছো কতটা উড়ে আসছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তারপর হেঁটে ঠেটে সন্ধে টন্ধে দিয়ে নেমে নিচে চা বসালাম, এই যে চা করে নিয়ে আসলাম। চাটা উপরে সর পড়ে গেছে, দুধ বসিয়ে এসেছি, ভাতে ভাত ফাত এখন কিছু রেডি করিনি। আজকে এঁচোড় চিংড়িটা দারুণ হয়েছিল, মানে নিজে রান্না করে বলছি না, মানে এত ভালো হয়েছিল, মানে কি বলবো। তোমাদের সঙ্গে কথা বলে না আমি আবার একটু ভাত তুলে রাখলাম, যদি না খেতে পারি। ওই তুল যেটুকুনি তুলে রেখেছি না, মানে আমার এঁচোড় চিংড়ি দিয়ে অনেকটা খাওয়া হয়ে গেছে, আবার একটুখানি ভাত নিয়ে নিয়েছি, কারণ মাছটাও মানে খুব ভালো লেগেছে। মানে দুটো পদ, আর ডালটা তো আমি চুমুক দুটো তো টমেটো দিয়ে একটু বেশি করে টমেটো দিয়ে করেছিলাম, বেশ একটু টক টক ভালো লাগে, ওটা তো লাস্টে চুমুক দিয়ে খেয়ে নিচ্ছি, পাঁপড়টা শুশু, মানে দুটো আইটেমই খুব ভালো হয়েছে খেতে। এক একদিন আমি দেখেছি যে দুটো, এ আমার আবার কী বলতো অনেক না হাবড়ি জাবড়ি রান্না ভালো লাগে না, আমার দুটো রান্না যদি হয় দুটো বেশ ভালো হলেই আমার ভালো খেতে ভালো লাগে, সেটা আমার মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি, মেয়ের বাবাও ভালোবাসে। সত্যিই ভালো হয়েছে, চিংড়িটা ভালো হয়েছে, মাছটাও ভালো হয়েছে। কষ্ট করে রান্না করলে, গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে যদি ভালো না হয় তখন কিন্তু ভীষণ, যেমন এই তো দুদিন আগেই মনে হয় হ্যাঁ খেতে ইচ্ছা করছিল না রুই মাছে, মানে কী বলবো। আর বুধবার দিন কী যে রান্না করলাম, ঢ্যাঁড়স আলু তরকারি করলাম, মাছটা করলাম, যেন অতটা মন মতো হলো না, যেন রাতে যেন খেতে ইচ্ছে করছে না, ভাত একটু খেয়ে মানে ফেলেই দিলাম। একদিন এরকম হয়ে যায়, কিন্তু আজকে সত্যি, আজকে কিন্তু দেরি হয়ে গেছিলো, কিন্তু যত তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মানে চেষ্টা করেছি করা, খুব ভালো হয়েছে রান্না। দুটো রান্নাই বেশ ভালো লেগেছে খেতে, খাটনি করে করলে ভালো লাগলে না সত্যি ভালো লাগে। তাহলে এখন চা খাই, আবার তোমাদের কাছে পরে আসছি।
দেখো আটটা দশ পনেরো এরকম বাজে, টিপটি টিপটি করে একটু বৃষ্টি পড়লো, তারপরেই আবার সাড়ে আটটার পর থেকে শুরু হয়ে গেল ভালো বেশ জোরে বেশ মুষলধারে হঠাৎ করে বৃষ্টিটা নেমে আসলো। অনেকক্ষণ থেকে হাওয়াটা দিচ্ছিলো, তোমাদের তখন বললাম যে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, ছাদেও গেছিলাম। দেখো বেশ জোরে বৃষ্টি হচ্ছে, বেশ ভালোভাবে বৃষ্টি হলো না। এখন বৃষ্টিটা হচ্ছে, একটু তো তোমাদের সাথে মানে শেয়ার করতে হবেই, তাই না বলো? কি সুন্দর বৃষ্টিটা হচ্ছে দেখো, জানলাটা খোলা রেখেছি, বেশ জানলার জলের ছাটটাও আসছে না, আর পুরো ঘর আমার ঠান্ডা হয়ে যাবে।
এই দেখো অফিস থেকে ফিরলো, আর যা বৃষ্টি হলো, দারুণ বৃষ্টি হয়ে গেল।
একদম ওয়েদার পুরো ঠান্ডা করে দিয়েছে। এত জানলা টানলা খুলে দিয়েছি, দেখো এই যে এদিকে জানলা খোলা, বেশ সুন্দর হাওয়া আসছে। আর এই যে পটল বাজার থেকে নিয়ে আসলো কিছু, অল্প কিছু, আবার কালকে আনবে। পটলগুলো বেশ ভালো নিয়ে এসছে পটল। এটা হচ্ছে রাঙা আলু, মেয়ে বললো ও নাকি সেদ্ধ খাবে, দেখা যাক। তারপরে বেগুন আর কাঁচা লঙ্কা, আমাদের তো কাঁচা লঙ্কাই মাছটা ঝালের জন্য। আর একটা হচ্ছে, এটা হচ্ছে শিমুই, ভাজা শিমুইয়ের প্যাকেট।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।